হরিদেবপুর একচল্লিশের পল্লীর মণ্ডপ দেখেই আমরা যখন বেরোচ্ছি, তোমাদের আগের ব্লগেই বলেছি যে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। তা কিছুক্ষণ ওয়েট করার পর দেখছি প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে, এরপর তো আর কিছুই দেখা হবে না, কারণ গাড়ি তো আমাদের বুক করে নেওয়া হয়েছে জানোই। তো ওটা আট ঘন্টা টাইম ছিল, তো আমরা ছাতা নিয়েই আবার বেরিয়ে পড়লাম অজয় সংহতি দেখবো বলে। তো এবার আমরা এখানকার মণ্ডপ দেখব, চলো আমাদের সঙ্গে দেখো।
আশ্বিনের মাঝামাঝি কোনো বাজনা বাজে না তো সময়ের পারিশ্রমিক সময় মিলবে তো? বাড়িতে অপেক্ষার মুখ আর আঁচলের খুঁটে অটো ভাসছে। দশ পনেরো বিশ যতটুকু বাঁচে। যিনি শুধু জীবন যার জন্য এত আয়োজন, এই ক্লান্তি রূপে সংস্থিতা মাঝে মাঝে কোনো।
এইবার আমরা দেখব বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ।
सिलाई मशीन है, कैसे सिलाई होगा कमी। বাবা জল জমা গেছে।
এইবার আমরা দেখব পল্লী উন্নয়ন সমিতির পূজা মণ্ডপ।
কাউকে জিজ্ঞাসা করলে পল্লী উন্নয়ন, হ্যাঁ পল্লী উন্নয়ন সমিতি।
হরিদেবপুরের ঠাকুর দেখে আমরা চলে গেলাম মুদিয়ালি ক্লাবের পূজা মণ্ডপে।
বিশ্বাস করো আমি ফোন এডিট করতে পারি না, প্রিমিয়ারে করে করে এমন।
আজকের ব্লগে কিন্তু এতটুকুই থাকবে, এরপরে কিন্তু আরও অনেক অনেক ঠাকুর দেখেছি আমরা, সেটাও তোমাদেরকে বলবো, কিন্তু সেই গল্প থাকছে নেক্সট ব্লগে। দারুণ দারুণ প্যান্ডেল দেখে যখন গাড়িতে উঠলাম, দেখলাম টুবাই কিন্তু পেছনের সিটে গিয়ে ঘুমিয়ে পড়েছে। আজকের ব্লগে কোন প্রতিমা তোমাদের সব থেকে ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও।